ভাই, এইমাত্র পাওয়া খবর, আমাদের বাসার ভিতরে ভূতের তাণ্ডব চলতেছে। আসলে সত্যি কথা, মিথ্যা কথা না। দুপুরবেলা আমি এইখানে মাথা আশ্রয়তে কি যেন করতেছিলাম, আমার হাতে এইখান থেকে চিরুনিটা পড়ছে এইখানে। আমি ভাবছি কি এইখানেই আছে, এই জন্য আর আমি উঠাই নাই, আমি অলসতা করে উঠাই নাই। আমি ছোট চিরুনিটা দিয়ে জাস্ট মাথাটা আশ্রাইছি। তারপরে গেছি, বাইরে গেছি, বাইরে থেকে আসছি। এখন ওরা বলতেছে চিবির ভিতরে, এইটি সরাইছে, এইগুলোতে নাই, চিবির ভিতরে পড়ছে। ও চিবির ভিতরে দেখছে, ড্রেসিং টেবিলের দিকে সরাইছি, সরানোর পর ও এখানে বইসা, আর সাফা আমি তো এদিকেই। ও নাকি চিরুনি পাইছে, এই চিবির ভিতরে পাইছে চিরুনি আর একটা মালা পাইয়া ও এইখানে রাখছে, চিরুনি আর মালাটা এইখানে রাখছে। রাখার পরে এখন মালা পাইতেছি, অথচ চিরুনি এইখানে রাখছে। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজতেছি, কোথাও চিরুনি নাই। ভূতের তাণ্ডব শুরু হয়ে গেছে। দেখেন, খাটের নিচ, মাঠের নিচ, এইখান দিয়ে সব জায়গাতে খুঁজতেছি, কোথাও চিরুনি নাই। কি আজব কাহিনী, আমি বুঝলাম না।